আসসালামু আলাইকুম সবাইকে। The daily star পত্রিকার এটি একটি এডিটোরিয়াল। এই এডিটোরিয়ালটি ভেঙে ভেঙে আপনাদের সামনে অনুবাদ করে দেখাবো, যেখান থেকে কিন্তু আপনারা অনেক ওয়ার্ডের মানে কিন্তু খুব সহজেই জানতে পারবেন এবং ইংরেজিতে আপনাদের অভিজ্ঞতা অনেক বাড়বে। এখানে শিরোনামটি এমন ছিল যে border killings a barrier to good ties with India, অর্থাৎ বর্ডার কিলিংস যার অর্থ হচ্ছে সীমান্ত হত্যা, এ ব্যারিয়ার একটি বাধা, এ ব্যারিয়ার অর্থ হচ্ছে একটি বাধা, to good ties দ্বারা বোঝানো হয় ভালো সম্পর্ক, উইথ ইন্ডিয়া অর্থাৎ সীমান্ত হত্যা ইন্ডিয়ার সাথে ভালো সম্পর্কের একটি বাধা। এই কথাটি বলেছে হচ্ছে ফরেন অ্যাডভাইজার, অর্থাৎ পররাষ্ট্র যে উপদেষ্টা তিনি এই কথাটি বলেছেন। এরপরে রয়েছে foreign adviser MD Touhid Hossain today said border killings by the Indian Border Security Force BSF remain an obstacle to fostering better relations between Bangladesh and India. এটি একটি কিন্তু বড় সেন্টেন্স। এই সেন্টেন্সটি যদি আপনি ভেঙে উচ্চারণ করেন তাহলে এমন হয় যে foreign adviser MD Touhid Hossain, পররাষ্ট্র যে উপদেষ্টা এমডি তৌহিদ হোসেন আজ বলেছেন, টুডে সেইড আজ বলেছেন, border killings by Indian Border Security Force BSF, অর্থাৎ বিএসএফকে দিয়ে যে সীমান্ত হত্যা, রিমেইন্স এটা রাখছে অ্যান অবস্টেকল একটি বাধা, এটা আসলে একটি বাধা, অবস্টেকল যার অর্থ হচ্ছে বাধা, টু ফস্টারিং মানে হচ্ছে সৃষ্টি করা, একটি বাধা সৃষ্টি করছে, remain an obstacle to fostering অর্থ হচ্ছে বাধা সৃষ্টি করছে, better relations between Bangladesh and India, অর্থাৎ বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে যে ভালো সম্পর্ক, সেই ভালো সম্পর্ক সৃষ্টির ক্ষেত্রে এটা বাধা সৃষ্টি করছে। এরপরে রয়েছে we definitely want good relations with India based on equity. তিনি আরও বলেছেন যে we definitely want to, আমরা অবশ্যই চাই, গুড রিলেশনস একটি ভালো সম্পর্ক, উইথ ইন্ডিয়া ইন্ডিয়ার সাথে, বেসড অন ইকুইটি ইকুইটির ভিত্তিতে অর্থাৎ ন্যায্যতার ভিত্তিতে বা সাম্যতার ভিত্তিতে একটি ভালো সম্পর্ক আমরা অবশ্যই ইন্ডিয়ার সাথে চাই, তিনি এই কথা বলছেন। ইট এটা দ্বারা বোঝাচ্ছে the bilateral টাইস অর্থাৎ দ্বিপাক্ষিক সম্পর্ক। তিনি আরও বলছেন যে ইট দ্বারা আসলে বোঝায় the bilateral টাইস যার অর্থ হচ্ছে এই দ্বিপাক্ষিক সম্পর্ক, should be two way, এই যে দ্বিপাক্ষিক সম্পর্ক এটা হওয়া উচিত টু ওয়ে, অর্থাৎ দ্বিপাক্ষিক সম্পর্ক দ্বিমুখী হওয়া উচিত, টু ওয়ে যার অর্থ হচ্ছে দ্বিমুখী, not one sided, একপাক্ষিক হওয়া কিন্তু উচিত নয়, not one sided. Border killings are a barricade good relations between the two countries. তিনি বলছেন যে border killings are a barricade, সীমান্ত হত্যা হচ্ছে একটি বাধা, টু গুড রিলেশনস একটি ভালো সম্পর্কের, বিটুইন the two countries দুইটা দেশের মধ্যে ভালো সম্পর্কের ক্ষেত্রে সীমান্ত হত্যা হচ্ছে একটি বাধা। He said in the response to the reporters, he said তিনি বলেছেন in response to the reporters question at the foreign ministry, এই যে ফরেন মিনিস্ট্রিতে অর্থাৎ পররাষ্ট্র মন্ত্রণালয়ে যে সাংবাদিকদের যে question, reporters response, he said in response to reporters question, অর্থাৎ সাংবাদিকদের যে কোশ্চেন সেই কোশ্চেনের বিপরীতে তিনি কিন্তু এই উত্তরটি দিয়েছেন যে বর্ডার কিলিংস আর ব্যারিকেড, সীমান্ত হত্যা হচ্ছে একটি বাধা, good relations between two countries, দুইটা দেশের যে সম্পর্ক সেই সম্পর্কের ক্ষেত্রে। His remarks came after a teenage boy, যার নাম হচ্ছে জয়ন্ত কুমার সিং, 14, Was shot dead by BSF along the Kantibhita border in Thakurgaon's Baliadangi upazila early yesterday according to police. অনেক বড় একটি সেন্টেন্স, এটি যদি ভেঙে উচ্চারণ করেন তাহলে এমন হয়, his remarks কেম, তার মন্তব্য আসে। His remarks কেমস দ্বারা আসলে বোঝায় মন্তব্য, কোনো কিছুর মন্তব্য আসা। His remarks তার মন্তব্য, কেম আসে, আফটার এ টিনেজ বয়, যার নাম after a teenage boy Jayanta Kumar Singh 14, অর্থাৎ 14 বছরের ছেলে, 14 দ্বারা আসলে তার বয়স বোঝাচ্ছে। এই জয়ন্ত কুমার সিং নামে 14 বছরের একটা টিনেজ বয়, একটা কিশোর, ওয়াজ ডিড, এটা কিন্তু প্যাসিভ করা হয়েছে, ওয়াজ শুট did, যাকে গুলি করে হত্যা করা হয় বাই বিএসএফ, এটা প্যাসিভ সেন্টেন্সে করা, বিএসএফ দ্বারা তাকে গুলি করে হত্যা করা হয় অ্যালং the Kantibhita borders. এই যে কান্তিভিটা বর্ডার্স, ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গি উপজেলার যে কান্তিভিটা বর্ডার্স, এই সীমান্তে তাকে হত্যা করা হয় আর্লি ইয়েস্টারডে, অর্থাৎ গতকাল সকালে। এখানে আর্লি ইয়েস্টারডে দ্বারা আসলে বোঝাচ্ছে গতকাল সকালে। অ্যাকর্ডিং টু পুলিশ, পুলিশের যে তথ্য বা পুলিশের যে মতামত, সেই মতামত অনুসারে আসলে তার এই মন্তব্যটি আসে যে পুলিশ জানায় যে গতকাল সকালে এই জয়ন্ত কুমার সিং নামের যে 14 বছরের কিশোর, সে হচ্ছে বিএসএফ দ্বারা কান্তিভিটা বর্ডার ঠাকুরগাঁয়ে তাকে গুলি করে হত্যা করা হয়। এই ঘটনার পরেই আসলে তার মন্তব্যটা এখানে আসছে। Asked whether the foreign ministry would lodge a formal protest, the advisor said the ministry would act after receiving confirmation of the incident from the Border Guard Bangladesh. অনেক বড় একটি সেন্টেন্স, যদি ভেঙে উচ্চারণ করেন তাহলে এমন হয়, asked whether the foreign ministry, asked whether the foreign ministry, অর্থাৎ এই আস্কড ওয়েদার দ্বারা বোঝাচ্ছে কোনো কিছু জানানো। Asked whether the foreign ministry অর্থাৎ পররাষ্ট্র মন্ত্রণালয় কোনো কিছু জানাবে কিনা, কি জানাবে, would lodge a formal protest, একটি আনুষ্ঠানিক প্রতিবাদ জানাবে কিনা। তাহলে আস্কড ওয়েদার যার অর্থ হচ্ছে কোনো কিছু জানানো, অর্থাৎ পররাষ্ট্র কে জানাবে, the foreign ministry, এই পররাষ্ট্র মন্ত্রণালয় তারা কি কোনো ফর্মাল যে প্রোটেস্ট অর্থাৎ আনুষ্ঠানিক যে আন্দোলন সেটা জানাবে কিনা, the adviser, এই কোশ্চেনটি আসলে তাকে করা হয়। The adviser said, উপদেষ্টা বলেন, the ministry would act অর্থাৎ মন্ত্রণালয় ব্যবস্থা নেবে, আফটার রিসিভিং কনফার্মেশন, গ্রহণ করার পর, কনফার্মেশন অর্থাৎ সত্যতা, অফ the incident এই ঘটনার, from the Border Guard Bangladesh অর্থাৎ বিজিবি, বিজিবি থেকে ঘটনার সত্যতা জানার পরই এই যে পররাষ্ট্র মন্ত্রণালয় উড অ্যাক্ট ব্যবস্থা নেবে আফটার রিসিভিং কনফার্মেশন, অর্থাৎ বর্ডার গার্ড বাংলাদেশ থেকে যদি সত্যতা পায় তাহলে পররাষ্ট্র মন্ত্রণালয় এর ব্যবস্থা নেবে। Earlier on September 5, Dhaka had requested New Delhi to investigate all border killings, identify those responsible and hold them accountable. এই সেন্টেন্সটি দেখতেই পারছেন মোটামুটি বড় একটি সেন্টেন্স। আর্লিয়ার দ্বারা বোঝাচ্ছে এর আগে, এর আগে অন সেপ্টেম্বর 5, সেপ্টেম্বরের 5 তারিখে Dhaka had requested, past perfect tense করা হয়েছে, Dhaka had requested, Dhaka request করেছিল, অনুরোধ করেছিল নিউ দিল্লিকে টু ইনভেস্টিগেট, তদন্ত করার জন্য, অল বর্ডার কিলিংস, সকল সীমান্ত হত্যার, আইডেন্টিফাই Those responsible, যারা দায়ী, অ্যান্ড হোল্ড দেম অ্যাকাউন্টেবল, অর্থাৎ যারা দায়ী এবং তাদেরকে জবাবদিহি করার জন্য, হোল্ড দেম অ্যাকাউন্টেবল, অ্যাকাউন্টেবল অর্থ হচ্ছে জবাবদিহি করা, এবং তাদেরকে জবাবদিহি করার জন্য ঢাকা নিউ দিল্লিকে রিকোয়েস্ট করে, ঠিক আছে। এরপরে আসবো, this followed the killing of a 13 years old Bangladeshi girl Swarna Das who was shot dead by BSF on September 1 in Moulvibazar's Juri upazila. অর্থাৎ this followed এটা আসলে ঘটে, বা এই যে যে ঘটনাটা, এই যে যে ঢাকার দিল্লির অনুরোধ করার যে ঘটনাটা, এই ঘটনাটা আসলে ঘটে, this followed এটা আসলে ঘটেছিল তখন যখন the killing of 13 years old, অর্থাৎ 13 বছরের যে বাংলাদেশি গার্ল, 13 বছরের যে বাংলাদেশি গার্ল স্বর্ণা দাস, সেই স্বর্ণা দাস যে হচ্ছে বিএসএফ এর দ্বারা গুলিবিদ্ধ হয়েছে। হু ওয়াজ শুট, প্যাসিভ করা হয়েছে, who was shot dead by BSF, যে বিএসএফ এর দ্বারা গুলিবদ্ধ হয়েছে এবং মারা গিয়েছে অন সেপ্টেম্বর 1, সেপ্টেম্বরের 1 তারিখে ইন মৌলভীবাজারের জুড়ি উপজেলা, অর্থাৎ মৌলভীবাজারের জুড়ি উপজেলায় বিএসএফ এর দ্বারা সে গুলিবদ্ধ হয় এবং মারা যায়। তখনই কিন্তু এই ঘটনাটা, অর্থাৎ ঢাকার দিল্লিরে যে অনুরোধ করার যে ব্যাপারটি, রিকোয়েস্ট করার যে ব্যাপারটি, তখনই কিন্তু এটা ঘটে। এরপরে আসবো, according to the human rights organisations আইন ও সালিশ কেন্দ্র, অর্থাৎ এই যে হিউম্যান রাইটস অর্গানাইজেশন, যার অর্থ হচ্ছে মানবাধিকার সংস্থা এবং আইন ও সালিশ কেন্দ্র, এর যে তথ্য, অ্যাকর্ডিং টু অর্থাৎ এর তথ্য অনুসারে 31 Bangladeshis have been killed by BSF in 2023 with 28 of them shot dead। অর্থাৎ এই যে মানবাধিকার সংস্থা আইন ও সালিসি কেন্দ্র অনুসারে 2023 সালে 31 জন বাংলাদেশি বিএসএফ এর হাতে মারা যায়, যার মধ্যে উইথ 28 অর্থাৎ 28 জনই হচ্ছে গুলিবদ্ধ হয়ে মারা যায়। Between 2009 and 2022 563 Bangladeshi were killed by BSF। অন্যদিকে এই যে 2009 থেকে 2022 সাল পর্যন্ত এই সালের মধ্যে 563 জন বাংলাদেশি যারা হচ্ছে বিএসএফ এর হাতে কিন্তু।
He emphasized that good relations between countries are not just about government to government ties. অর্থাৎ তিনি আরও জোর দিয়ে বলেছেন, হি এমফাসাইজড that, emphasized অর্থ হচ্ছে কোনো কিছু জোর দেওয়া, অর্থাৎ তিনি জোর দিয়ে বলেছেন গুড রিলেশনস, ভালো সম্পর্ক, between countries are not just about government to government ties, অর্থাৎ দুইটা দেশের মধ্যে যে ভালো সম্পর্ক এটা শুধু আসলে সরকারের সাথে সরকারের যে সম্পর্ক সেটা আসলে না, are not just about government to government ties, ties অর্থ হচ্ছে সম্পর্ক। হ্যাঁ, এরপর বলা হয়েছে it also depend on, এটা আসলে নির্ভর করে the perceptions, perceptions যার অর্থ হচ্ছে সম্পর্ক, of people of those countries about each other and border killing do not help in that regard. এটা যদি উচ্চারণ মানে অনুবাদ করি তাহলে হবে it also depends, এটা আরও নির্ভর করে অন the perceptions, যার অর্থ হচ্ছে সম্পর্ক, অফ পিপল অর্থাৎ জনগণের মধ্যে সম্পর্ক, অফ those countries সেই সব দেশের জনগণের মধ্যে যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্কের উপর এটা নির্ভর করে, অ্যাবাউট ইচ আদার একে অপরের মধ্যে, অ্যান্ড বর্ডার কিলিংস এবং সীমান্ত হত্যা, do not help সাহায্য করে না, ইন that regard এক্ষেত্রে আসলে ইন that regard এটা দ্বারা আসলে বোঝাচ্ছে এই ক্ষেত্রে সীমান্ত হত্যা কিন্তু এটা আসলে ই করে না, আপনাকে কি বলছে যে সাহায্য করে না, এই যে সম্পর্ক তৈরির ক্ষেত্রে এটা কিন্তু সাহায্য করে না। ধন্যবাদ সবাইকে, এই ছিল আমাদের এডিটোরিয়ালটি। যদি কোনো মতামত থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।